ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে যা স্বাগত জানাই। আজকেও কিন্তু ডিভিশন বেঞ্চে West Bengal School Service Commission প্রকাশিত সেকেন্ড এসএলএসটির যে নোটিফিকেশন, সেইটার বিরুদ্ধে কিন্তু শুনানি রয়েছে। গতকালও শুনানি হয়েছিল, গতকাল সরকার পক্ষে বক্তব্য শোনা হয়েছে। আজকে কিন্তু এই নোটিফিকেশনকে যারা চ্যালেঞ্জ করেছে, দু হাজার ষোলো সালের যারা ওয়ে ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেট বা আরও যারা চ্যালেঞ্জ করেছে, তাদের বক্তব্য কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ শুনবে। কি হবে আমি খুব সংক্ষেপে বলে দিচ্ছি। যেমন গতকাল বা তার আগেও সিঙ্গেল বেঞ্চে যে বিষয়টা উঠে এসেছিলো, সরকার পক্ষ কী স্ট্যান্ড পয়েন্ট নিয়েছিল আপনারা প্রত্যেকেই দেখেছেন, এবং এসএসসি কিন্তু একদম মরিয়া চেষ্টা করছে টেন্টেডদের কিন্তু এইখানে একটা সুযোগ করে দেওয়ার জন্য। কিন্তু যাই রায় আসুক ডিভিশন বেঞ্চ থেকে, এইটুকু আমি আপনাদের আগেই বলেছি যে আলটিমেটলি যাবে সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্ট থেকে যে নির্দেশ আসবে সেটাই কিন্তু হবে। এবার দেখা যাক ডিভিশন বেঞ্চে আজকে কি সওয়াল জবাব হয় এবং তারপরে কি নির্দেশ আছে সেটা নিশ্চয়ই আমি গ্রুপে জানিয়ে দেবো। আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হতে চাইলে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলো, সেখানে গিয়ে যুক্ত হতে পারেন। কিন্তু এইবার আপনাদের একটা কয়েকটা কথা বলি, সেইটা হচ্ছে যে গতকাল সরকার ডিভিশন বেঞ্চে যে স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে এবং সিঙ্গেল বেঞ্চে যে স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে, তাতে একটা বিষয় পরিষ্কার যে কোর্ট যাই অর্ডার দিক, সরকার কিন্তু টেন্টেডদের পক্ষ নিচ্ছে। এইখানে যে নিউ ক্যান্ডিডেট সেইখানে তারাও বঞ্চিত হচ্ছে, প্লাস যারা যোগ্য শিক্ষক কোনো অপরাধ না করে চাকরি হারিয়েছে তারাও কিন্তু বঞ্চিত হচ্ছে। এটা কিন্তু বোঝার বিষয় রয়েছে। এবং এই যে open to all second S L S T বলে ওপেন টু অল করে নতুনদের যে সুযোগ দিল, এইটা কিন্তু নতুনদের জন্য দেওয়া হয়নি, নতুনদের স্বার্থেও দেওয়া হয়নি। এইটা শুধুমাত্র একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে এই যে টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে ঢোকানোর জন্য কিন্তু এই নিউ এসএলএসটিটা করা হচ্ছে। এবং সেটা আমি গ্রুপে অলরেডি তো মানে আপনাদের বলেছি যে এই যে যে ষোলো সালের যে রিক্রুটমেন্ট প্রসেস, সেইটাতে যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে তাতে তারা অংশগ্রহণ করতে পারবে না। আবার এইটাকে এইটার একটা আইনি ফাঁক তৈরি করে সে তারা এখন এইটাকে সেকেন্ড এসএলএসটির নাম দিয়ে এইখানে টেন্টেডদের ঢোকানোর চেষ্টা করছে। একদম পরিষ্কার হয়ে যাচ্ছে বিষয়টা। এবং এইখানে টিচিং এক্সপিরিয়েন্সের মার্ক কিন্তু আগেই দেওয়া হবে, এইটা আমি অনেক দিন থেকে বলে আসছি। আপনারা যেখান থেকে যাই ব্যাখ্যা করুন শুনুন না কেন, আলটিমেটলি দেখবেন যে এইটা নিয়ে আমি দীর্ঘদিন ধরে আওয়াজ তুলছি। এবং মানে এই ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চে যে এসএসসি স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে তাতে আরও মানে ভয়টা আরও বাড়ছে যে এই সরকার কিন্তু নতুনদের কথা একদমই ভাবছে না। অতএব আপনাদের কথা যদি না ভাবে, আপনারা যদি তারপরেও ঘরে চুপচাপ বসে থাকেন, তাহলে কিন্তু আরও কত বছর কেটে যাবে, আপনারা কিন্তু চাকরি পাবেন না। অতএব আপনাদের কথা আপনাদেরকেই বলতে হবে। আর শিক্ষিত বেকাররা একজোট নয় বলেই আজকে কিন্তু এই পরিস্থিতি। এইবার আমি জানি এসব কথা বলে কোনো কিছু হবে না। আমি এই গতকালের যে ভিডিওটা বানিয়েছিলাম সেটা শেয়ার করতে বলেছিলাম। আমি সাধারণত শেয়ার বা সাবস্ক্রাইব করতে কোনো দিন বলি না, দেখবেন। এবং যারা বিরূপ মন্তব্য করছেন তারা মিলিয়ে নেবেন, দেখবেন যে কি হচ্ছে। এই যে মানে এই অন্যায়টার বিরুদ্ধে যে যদি কথা না বলেন, কারণ যে যে ভাষায় কথা বোঝে তাকে সেইভাবেই বোঝাতে হবে। কোর্ট থেকে আপনাদের খুব বেশি কিছু, কারণ এটাকে আপনাকে বুঝতে হবে যে রুলস, নিয়ম তৈরি করার অধিকার বা মালিক হচ্ছে কিন্তু এসএসসি। কোর্ট কিন্তু এইখানে খুব বেশি কিছু করতে পারবে না। আর যদি এই টেন্টেডদের, আমি ভবিষ্যৎবাণী করে রাখছি, এই টেন্টেডদের যদি সুপ্রিম কোর্ট থেকে বাদও দিয়ে দেওয়া হয়, আবার থার্ড এসএলএসটি করে এদেরকে ঢোকানো হবে, আমি আমি আপনাদের কনফার্ম বলে দিচ্ছি, এবং সেটা হবেই। এবং কিভাবে এবং চোখের সামনে হবে, দুর্নীতি হবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। অতএব আপনার স্বার্থে আপনি এই বিষয়টা নিয়ে কথা বলুন, আওয়াজ তুলুন, এবং এটাই একমাত্র পথ। জনমত গঠন করা ছাড়া এই সরকারের সামনে। এবার আপনি যদি ভাবেন আমার কথায় কী আসে যায়, অনেক আসে যায়। আমার গ্রুপে অন্তত পাঁচ হাজার জন নিয়েছেন। এইটার বিরুদ্ধে যদি পাঁচ হাজার জন কথা বলে বা এই ভিডিওগুলো শেয়ার করা হয় বা এইগুলোতে কমেন্ট করা হয় এবং এর বিরুদ্ধে যদি প্রতিনিয়ত কথা বলা হয় এবং যারা যোগ্য শিক্ষক বিভিন্ন জায়গায় দেখবেন যে আন্দোলন করছে, প্রতিবাদ করছে, তাদেরকে সমর্থন করুন এবং আপনার তরফ থেকে যতটুকু যা করার করণীয় করুন। আপনি ভাববেন না যে আপনি মানে চুপ করে মানে বসে থাকলে মানে আপনার খুব উপকার হয়ে যাবে, এবং আপনি এটাও ভাববেন না যে আপনি দু চারটে কথা বললে মানে আপনার খুব ক্ষতি হয়ে যাবে। তো এইটা আপনাদের সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে। এই প্রতিবাদটা অবশ্যই থাকা উচিত, বিশেষ করে যারা শিক্ষিত, নিজেদেরকে শিক্ষিত বলে দাবি করেন, অবশ্যই এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। এবং যেভাবে সরকার মানে সরকার বিশেষ করে এসএসসি যে নির্লজ্জতার সঙ্গে টেন্টেডদের পক্ষ নিচ্ছে এবং তাদেরকে চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছে, অথচ লক্ষ লক্ষ বেকার দীর্ঘদিন বাংলায় একটা এসএসসি দেওয়ার সুযোগ পায়নি, তাদের কথা কিন্তু একবারও ভাবিনি। তো এই যে মানে অন্যায় অবিচারটা আপনাদের সঙ্গে হয়েছে, তার বিরুদ্ধে যদি আপনারাই কথা না বলেন তাহলে কে কথা বলবে? অতএব প্রত্যেককে আমি আহ্বান করছি যে এই অন্যায়টার বিরুদ্ধে কথা বলুন, সামাজিক মাধ্যমে, আপনার সোশ্যাল স্ফেয়ারে বা যে কোনো জায়গায়, যে কোনোভাবে এই কথা বলাটা কিন্তু খুব জরুরি এবং একমাত্র এটাই উপায়। দ্বিতীয় কোনো আপনার আইন খুব বেশি কিছু হেল্প করতে পারবে না। আর ওই যে বলে দিলাম, যে ভবিষ্যৎবাণীটা করে দিলাম, যদি এদেরকে বাদও দিয়ে দেয়, আমি মা তর্কের খাতিরে মানলাম, সুপ্রিম কোর্ট থেকে আবার নিয়ম করে সেই নিয়মের ফাঁক ফোকর দিয়ে এদেরকে চাকরি পাওয়ানোর পূর্ণ ব্যবস্থা এই এসএসসি এবং সরকার করবে, আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলে রাখলাম। বাকিটা আপনাদের বিচার্য বিষয়, যেটা ভালো বুঝবেন সেটা করবেন। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।